Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের মাঝে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে এসেছি ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। এই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে কিন্তু অসংখ্য বিমান রাখা রয়েছে এবং বিমানের মধ্যে রেস্টুরেন্ট রয়েছে, যেটা প্রধান আকর্ষণীয়। এই বিমান বাহিনী জাদুঘরটিতে কি কি আছে এবং এর প্রবেশ মূল্য কত, সব কিছু জানতে হলে আমার সাথেই থাকুন। এই বিমান বাহিনী জাদুঘরটির প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা করে, আর 2 বছরের নিচে বাচ্চাদের কোনো প্রবেশ মূল্য লাগবে না। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের ভিতরটা কিন্তু পুরোটা বিমান দিয়ে সাজানো। এখানে অনেকগুলো যুদ্ধ বিমান রয়েছে, প্রশিক্ষণ বিমান রয়েছে ও অন্যান্য বিভিন্ন ধরনের বিমান রয়েছে। হাঁটতে হাঁটতে একটা সুন্দর জায়গা চোখে পড়লো, যেখানে কিছু কিছু রাইডস রয়েছে বাচ্চাদের জন্য। এখানে ঢোকারও প্রবেশ মূল্য রয়েছে। এখানে ঢোকার প্রবেশ মূল্য 10 টাকা করে। এখানে আসলে কিন্তু অনেক হাঁটতে হবে, তাই আমরা এর ভিতরে ঢুকলাম। আমার ছেলে মেয়েরা খেলতে পারবে আর আমরাও কিছুক্ষণ বসে থাকতে পারবো।
আমার ছেলে মেয়েদেরকে এর মধ্যে প্রবেশ করালাম। এর মধ্যে প্রবেশের টিকিট মূল্য কিন্তু 100 টাকা করে। টিকিট মূল্য 100 টাকা হলেও কিন্তু এতে চড়ার যে অভিজ্ঞতা সেটা কিন্তু আসলেই অনেক সুন্দর। এখন আমরা যেদিকটাতে প্রবেশ করলাম এদিকটাতে কিন্তু খেলার জন্য অনেক রাইডস রয়েছে। শুধু রাইডস নয়, প্রধান আকর্ষণ যেটা প্লেনের মধ্যে রেস্টুরেন্ট, সেটাও কিন্তু এখানে রয়েছে। আর এখন আমরা সেখানেই যাব। আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। এখন আমরা টিকিট কাটবো আর ভিতরে প্রবেশ করব। এখানে ঢোকার প্রবেশ মূল্য কিন্তু 100 টাকা করে। শুধু কিন্তু ভিতরে ঢোকার প্রবেশ মূল্য, আর খাওয়া দাওয়ার বিষয়টা কিন্তু একদমই পুরোটা আলাদা।
এখানে এসে আমার বাচ্চারা ভীষণ খুশি, আর তাদেরকে দেখে মনে হচ্ছে যে খুদে বিমান বাহিনী হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া করে বাইরে চলে আসলাম। প্রচণ্ড ভিড় থাকার কারণে খাবারের সময় আমরা ভিডিও করতে পারিনি। আর এখন বাইরের দিকে এসে দেখছি বাইরেও একটা রেস্টুরেন্ট রয়েছে, আর বাইরে সব জায়গায় আলো দেওয়া রয়েছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে বের হব। আর যেতে যেতে আপনাদেরকে বলি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।